Hello, good morning. আজ অনেক সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজ আর কোনো কাজে নয়, আজ যাচ্ছি হচ্ছে তারাপীঠ। অনেক দিন ধরে প্ল্যান করছিলাম জানো, অনেক দিন ধরে প্ল্যান করছি, ক্যান্সেল হচ্ছে, প্ল্যান করছি, ক্যান্সেল হচ্ছে। তো ফাইনালি আজকে দিনটা এসছে, আজকে আমরা যাচ্ছি। ওই যে গাড়িও বেরিয়ে পড়েছে, গাড়িতে উঠে পড়ি। তাহলে চলো স্টেশনে গিয়ে আবার দেখা হচ্ছে।
সকাল সকাল ফাঁকা রাস্তা থেকে যেতে কিন্তু দারুণ মজা লাগে। আর সবচেয়ে ভালো লাগে স্টেশনে পৌঁছানোর সাথে সাথেই যখন দেখি ট্রেন বাবাজি চলে এসছে, একটু অপেক্ষা করতে হয়নি। দিনটা ছিল সোমবার, তারপরেও দেখো ট্রেনটা কত ফাঁকা। আর আমি তো ট্রেনে বা বাসে উঠে প্রথমেই দেখি কোথায় জানলার ধারে সিটটা ফাঁকা আছে, গিয়ে টুক করে বসে পড়ি।
দেখুন এখন ভিড়, দেখুন শুধু প্রচুর লোক। হ্যাঁ, আচ্ছা এটা যাবে না বাড়ি ফিরছে বলো তো?
বাড়ি
বাড়ি ফেরার ভিড়, আচ্ছা ওই জন্য হাঁপিয়ে গেছে গো। দেখো শুধু কত লোক শেওড়াফুলিতে, সবাই বাবার বাড়ি থেকে বাড়ি ফিরছে। তো আমাদের ট্রেন দেবে অন্য রুটে, ওই অন্য প্ল্যাটফর্মে, সেদিকে যাই এবার হাঁটতে হাঁটতে।
আমরা শেওড়াফুলি থেকে গণদেবতা এক্সপ্রেস ধরেছিলাম। আমরা কিন্তু যেদিন গেছি সেদিনই ফিরে এসেছি, মানে সোমবার দিন সকালবেলা ট্রেন ধরেছিলাম, আবার সোমবার সন্ধেবেলায় ফিরে এসেছিলাম। ট্রেনে উঠে আবার সেই জানলার ধারে সিটটা নিয়ে নিয়েছি। আমাদের কিন্তু রিজার্ভেশন করা ছিল। কিছু লোক ট্রেনে এলো, উঠে গেল, আর কিছু লোক এখনও অপেক্ষা করছে তাদের গন্তব্যে ট্রেনের জন্য। এরপর প্রাকৃতিক সৌন্দর্য, তার সাথে বাউল গান শুনতে শুনতে পৌঁছে যাব রামপুরহাট। লালমাটির দেশের এই বাউল গান যেন একদম হৃদয়কে স্পর্শ করে যায়। আমরা পৌঁছে গেলাম রামপুরহাট স্টেশন। আর এখানে নেমে দেখছি এখানেও প্রচুর জলযাত্রী অপেক্ষা করছে। তাহলে চলো এবার স্টেশনের বাইরে যাওয়া যাক। আমরা স্টেশন থেকে বেরিয়ে অটোর খোঁজে যাচ্ছি মলুটি মায়ের মন্দিরের উদ্দেশ্যে যাওয়ার জন্য। অটো ভাড়া কি নিচ্ছে সে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব।
না, আমি নামবো তারাপীঠে। তারাপীঠে নামবেন? হ্যাঁ, তারাপীঠ ও মলুটি থেকে তারাপীঠ। এখানে নামবো না তারাপীঠে।
কত বলছে?
মলুটি থেকে তারাপীঠ যাবে, মলুটি যাবে, মলুটিতে পুজো দিয়ে তারাপীঠ। এই বলছি তুমি কিসে ভাড়া মারলা? আমি যাওয়ার পরে
তোমরা শুনতেই পেলে আশা করি সাতশো টাকা বললো অটো। আমরা পাঁচজন ছিলাম। একটু দামাদামি করে নেবে। আমাদের যেমন সাতশো টাকা বলেছিল, আমরা কিন্তু ছশো টাকাতে গিয়েছিলাম, কিন্তু পরে কিন্তু আরও পঞ্চাশ টাকা উনি এক্সট্রা চেয়েছিলেন। তাই অবশ্যই ফাইনাল কথা বলে তারপরেই অটোতে উঠবে। আচ্ছা, এবার আসি আমরা তারাপীঠে এসে আগে কেন তারাপীঠ মন্দিরে না গিয়ে, তারাপীঠ মন্দিরের মতনই কিন্তু এই মা মৌলাক্ষীর মন্দিরও সমান জাগ্রত। যেখানে গেলে তারাপীঠ মন্দিরের মতো পয়সা দিয়ে লাইন দিতে হয় না, আর ধাক্কাধাক্কি করে তোমাকে মন্দির থেকে কেউ বারও করে দেবে না। মৌলাক্ষী মায়ের কাছে গিয়ে তুমি নিশ্চিন্তে অঞ্জলি দিতে পারো। এখানে দুপুর বাদে যে কোনো সময়তেই ঠাকুরমশাই বসে থাকেন পুজো করানোর জন্য। আর দক্ষিণা সেটা নিয়ে নাই বা বললাম, তোমাদের যাদের যেমন সামর্থ্য তোমরা সেই রকমভাবেই দক্ষিণা দিতে পারো। মৌলাক্ষী মায়ের মন্দির কিন্তু ঝাড়খণ্ডের মধ্যে পড়ে। দেখো, কথা বলতে বলতে পৌঁছে গেলাম মা মৌলাক্ষীর মন্দিরের কাছে। আর ওখানে গিয়ে কিন্তু তোমরা পুজোর প্রসাদ সমস্তটাই মন্দিরের ভেতরেই পেয়ে যাবে। আবার চাইলে তোমরা কিনেও নিয়ে যেতে পারো, তবে আমরা মন্দিরের ভেতর থেকেই কিনে নিয়েছিলাম। চলো তাহলে এবারে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করি। মন্দিরের পরিবেশটা কিন্তু ভীষণ সুন্দর, শান্ত, শিষ্ট, নিরিবিলি, আর চারিদিকে শুধুই পাখির ডাক।
একটু জল দিন না,
এখন দাঁড়া, ওরা ঢুকছে এখন, আবার তুমি এখানে আসছো তাই তো? বেশ, কত দেবো? পাঁচটা ফল টল দিয়ে দেবো না এক টাকা দেবো?
না না একান্ন টাকারই দিন।
কত দেবো?
একটা দুটো টাকা তুলে দিবি?
দুটো
হ্যাঁ,
তিনটে, তাই তো? ধূপ মোমবাতি আছে তোর মধ্যে?
মোমবাতি নেই, মোমবাতি আলাদা
পঞ্চাশ টাকা। আর এইটা কত?
সবই
এগুলো সব পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা।
দিয়েছে না, মাকে টাকা দিয়ে দিয়েছে না আলাদা এক্সট্রা।
শ্রাবণ মাসের জন্য কিছু একটা করা হয়েছিল, শ্রাবণ মাসের জন্য কিছু একটা মেলা বসেছিল। শাড়ি পাঁচ।
ভালোই ভিড় আছে আজকে। এই হচ্ছে মা মৌলাক্ষীর মন্দির, লাইন আছে পুজোর। এটা হচ্ছে মন্দিরের এক সাইড। এখানে একটা গাছ আছে, গাছের মধ্যে সবাই ওই ইট বাঁধে যাতে মনস্কামনা পূরণ হয় সেই অর্থে। আর এখানে আছে হচ্ছে বামদেবের মন্দির, দেখো লেখা আছে। আর এই যে বামদেব বসে আছেন, দাঁড়াও সামনে নিয়ে গিয়ে দেখাই। এই হচ্ছে বামদেব, আর পাশে মলুটি মা। আর আমরা মায়ের জন্য এই শাড়িটা নিয়ে এসেছি, মাকে এই শাড়িটা দিয়ে পুজো দেবো। তোমরা বলো শাড়িটা কেমন হয়েছে। এরকম আরও একটা শাড়ি আছে, আর একটি মাকে দেবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
তোমরাই দেখো কত সুন্দরভাবে প্রত্যেকটি দর্শনার্থীকে এইভাবে বসিয়ে অঞ্জলি দেওয়ানো হচ্ছে মায়ের কাছে। মা মৌলাক্ষীর কাছে গেলে এত মন ভরে পুজো দেওয়া যায় যে আর তারাপীঠে গিয়ে ওই লাইনে দাঁড়িয়ে পয়সা দিয়ে পুজো দেওয়ার ইচ্ছাটাই থাকে না। তারাপীঠে ভিআইপি লাইনে দাঁড়ালেও তোমাকে লাইন দিতে হবে, আর তুমি যদি জেনারেল লাইনে দাঁড়াও সেখানেও তোমাকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে পুজো দেওয়ার জন্য। চার পাঁচ ঘন্টা জেনারেল লাইনে দাঁড়ানোর পরেও ভালো করে পুজো দেওয়া যায় না, ঘাড় ধরে বাইরে বার করে দেয়।
কার সাথে
সাথে হয়েছে যায় না, তবে আমাদের সাথে বহুবার হয়েছে। আর আমরা মনে করি টাকা পয়সা দিয়ে ঈশ্বরের কাছে পৌঁছানো যায় না, ঈশ্বরের কাছে পৌঁছাতে গেলে ভক্তিটাই প্রয়োজন। তাই আমরা তারাপীঠ আসি শুধুমাত্র মৌলাক্ষী মায়ের কাছে একটু মন ভরে পুজো দেওয়ার জন্য, আর দূর থেকেই দাঁড়িয়ে tara মাকে প্রণাম করে চলে আসি। আচ্ছা, একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু রামপুরহাট থেকেও যেমন মৌলাক্ষী আসার জন্য অটো পাবে, ঠিক তেমন তারাপীঠ থেকেও পেয়ে যাবে। তো তোমরা যেই অটোতেই যাও না কেন সেই অটোকে কিন্তু ছেড়ে দেবে না। মৌলাক্ষী মায়ের কাছে পুজো দিতে বেশি সময় লাগে না, তোমরা পুজো দিয়ে আবার সেই অটোতেই ফিরে আসবে। আমরা যেমন মৌলাক্ষী মায়ের কাছে পুজো দিয়ে এসছিলাম তারাপীঠ, এই মুন্ডমালিনী মায়ের আশ্রমে মাকে একটু পুজো দিলাম। আমরা যে সময় মন্দিরে গিয়ে পৌঁছেছি সেই সময় মায়ের ভোগ প্রসাদ দেওয়ার টাইম হয়ে গিয়েছিল। তারপরেও ঠাকুরমশাইকে অনেক অনুরোধ করতে উনি আমাদের পুজোটা করিয়ে দেন তাড়াতাড়ি করে। আর তোমাদের বললাম না যে আমি আরেকটি শাড়ি কিনেছিলাম আরেকটি মায়ের জন্য, তো এই শাড়িটা ছিল এই মায়ের জন্য।
দেখো ঠাকুরমশাই গিয়ে মাকে শাড়িটা পরাচ্ছেন। দেখুন, সেইভাবে তো পরানো সম্ভব নয়, তবে এই যে শাড়িটা মায়ের গায়ে ঠেকিয়েছে, এটাই আমাদের মতন সাধারণ মানুষের কাছে অনেক।
এখানে দ্বারকার জল যখন বর্ষাকাল থাকে না তখন পুরো শুকনো খটখটে হয়ে যায়, আর বর্ষা হয়েছে বলে এত জল। কি সুন্দর করে এখন বাঁধিয়ে দিয়েছে বলো এখানটা।
বাঁধালে কি হবে, জল কোথায়?
বর্ষা তো সেইভাবে হয়নি না, তো জল তো থাকে।
বাঁধালে এখন পরিষ্কার পরিষ্কার কোথায়?
দ্বারকার জল একটা সময় ছিল দ্বারকায় কত জল ছিল, শোনা কথা আর কি। বলে যে তারা মায়ের মেন যে মন্দির সেটা দ্বারকার জলেই নাকি তলিয়ে গেছে, আর এখন সেই দ্বারকা মানুষের অত্যাচারে এই অবস্থা। তাও তো এখানটা তুমি দেখছো যে জঙ্গল হয়েছে, মানে গাছপালা। ওই দিকটা মানে যে দিকটা হোটেল আছে ওই দিকটা যখন যাবে ওই দিক থেকে দ্বারকা মানে দ্বারকাটা দেখতে আরও বেশি কষ্ট লাগবে, কারণ হোটেলের যত নোংরা সব এই দ্বারকাতে ফেলা হয়, একদম মানে পুরো একদম হাই ড্রেন হয়ে গেছে। আর এটা যে একটা নদী সেটা আর মনেই হয় না। দেখো কি সুন্দর লাগছে। তো এরপরে আমরা যাব হচ্ছে tara মায়ের মন্দির, মানে তারাপীঠ মন্দিরে। তো তারাপীঠ মন্দিরে গিয়ে তো পুজো দিতে পারবো না, ওখানে যাব জাস্ট একটু শ্মশানে যাব, গিয়ে মাকে আলতা সিঁদুর দেবো, ধূপ মোমবাতি দেখাবো আর মায়ের দর্শন করব, করে ফিরে যাব। সব ভোগ যাচ্ছে, লাইন দিয়ে ভোগ যাচ্ছে গো। ভোগ মায়ের। আজকে তারাপীঠ মন্দিরে কেউ মানে রোজই দেয়, আজকে দেখলাম ফার্স্ট যে কেউ ভান্ডারা দিয়েছে, তো ভোগ প্রসাদ দিচ্ছে সবাইকে, আমরাও নেব। তার আগে একটু দর্শন করে নি মাকে। এই সময়টা মন্দিরে ভোগের সময়, মানে সবাই মোটামুটি দেখো ভোগ খাচ্ছে, ভান্ডারা চলে তো সবাই এখানে ভোগ খাচ্ছে। এই দেখো এখানে ভোগ বিক্রি হচ্ছে, এখানে পায়েস দেওয়া হচ্ছে, এই দেখো পায়েস দিচ্ছে এখানে।
দেখতেই পেলে মায়ের দর্শন কিছুই পেলাম না, এতটাই ভিড় ছিল। যাই হোক, আমরা একটু ভোগ নেব।
এই যে ভোগের প্রসাদ, ভান্ডারার ভোগের প্রসাদ খেতে ভালোই লাগে।
আলতা সিঁদুর শুধু আর ধূপ মোমবাতি।
এবার আমরা চলে এসেছি তারাপীঠ মহাশ্মশানে মায়ের পায়ে আলতা দিতে। তবে এখানে কিন্তু মায়ের পায়ে আলতা দিতে গেলে তোমাকে কুড়ি টাকা দিতে হবে পার পার্সন।
খুবই লাগবে না তুমি।
কুড়ি টাকা দিলে তবেই তোমাকে আলতা পরাতে দেবে। তারাপীঠ মন্দির এখন শুধুই টাকার খেলা, টাকা ছাড়া তুমি ওখানে কিছুই করতে পারবে না।
আলতা সিঁদুর দিতে মায়ের পায়ে। এখানটা মোটামুটি ভালোই ফাঁকা থাকে। চলো আলতা সিঁদুর দিয়ে তারপরে আসছি।
যেহেতু কুড়ি টাকা করে নিচ্ছিল, তাই জন্য আমি একাই গিয়েছিলাম মায়ের পায়ে আলতা পরাতে, আর আমাদের মধ্যে থেকে কেউ যায়নি। তোমাদের মনে হতেই পারে যে মাত্র কুড়ি টাকা না দেওয়ার কি আছে, কিন্তু বিশ্বাস করো আমার কাছে মনে হয় এটার কোনো মানে হয় না। এটা তীর্থস্থান, এটা কোনো ব্যবসার জায়গা নয় যে তোমাকে কেউ একটা বেঁধে দেবে, তোমাকে এই টাকাটা দিতেই হবে তারপরে তুমি সেই টাকাটা দেবে, এটা ঠিক নয়। তোমার মন থেকে যেটা ইচ্ছা করবে, তোমার সামর্থ্যে যেটা কোলাবে, তোমার সেটাই দেওয়া উচিত। কারণ ঈশ্বর কখনোই কারোর থেকে টাকা পয়সা ধন দৌলত কিচ্ছু চায় না। টাকা পয়সা ধন দৌলত তো চাই আমরা, আমাদের মতন লোভী পাপী মানুষরা। যাই হোক, আমার মনে হয় এটার একটা প্রতিবাদ হওয়া খুবই জরুরি। যে কোনো ধর্মের জায়গা এখন মানুষের কাছে শুধুই ব্যবসার জায়গায় পরিণত হচ্ছে। আমি আমার মতামতটা জানালাম, তোমরা তোমাদের মতামত জানাতে পারো। যাই হোক, মায়ের পায়ে আলতা পরানো হলো, ধূপ মোমবাতি দেখিয়ে একটু বামদেবের দর্শন করলাম। সেখানেও সেই টাকার খেলা। বামদেবের পায়ে মাথা ঠেকালেই পয়সা দিতে হবে, সেটা আমি আগেই বুঝতে পেরে গেছিলাম, সেই জন্য আমি আর তাদের ফাঁদে পা দিইনি। আমি বামদেবকে দর্শন করলাম, দূর থেকে প্রণাম জানালাম, জানিয়েই ফিরে এসেছি। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর এরপর তারাপীঠ গেলে মা মৌলাক্ষীর কাছে অবশ্যই যেও পুজো দিতে, ভীষণ শান্তি পাবে। তাহলে আজকের মতন টাটা।